দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি, আর শনিবার মঙ্গলবারে হাট বসে। আজ ছিল মঙ্গলবার ২৭ মে 2025, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামে ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আচ্ছা, এই যে এখানে একটা খুবই সুন্দর দেখতেছি। বড় ভাই, এটার দাম কত কি চাইছেন?
দাম চাচ্ছি 63,
63। বাজার কেমন আজকে বলেন তো?
55 56 বলে।
দাম বলছে কি কমের মধ্যে আছে না বাজার বেশি?
বাজার কম,
কমই আছে। 55-56 দাম বলছে কাস্টমার। আচ্ছা, একটা ষাঁড় বাছুর 55-56 দাম বলে, বয়স আসবে 5 থেকে 6 মাস। ভাই, লাস্টে কত চাইছেন আপনি? 59 চাইছেন। আচ্ছা, 59,000 টাকা হলে বিক্রি করতে চাই, 55-56 বলে কিন্তু। এইটা কত? এটা চাইলে 52। আর কাস্টমার কত দেয়? 46 পর্যন্ত বলে। বয়স কেমন হবে? বয়স 4 থেকে 5 মাস বয়স আসবে। 46 বলে কাস্টমার। কত কি দেওয়া যাবে? 47.5। ঘাসটা একটু সরান। 47,500 এইটা বিক্রি হবে। আচ্ছা, তাহলে আপনি এইরকম বাছুর নিয়ে ব্যবসা করেন, একটু নাম্বার দেন তো।
0177 4408297।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে তো? ঠিক আছে। এই যে দেখছেন যে এই পাশেও কিন্তু একটা খুবই সুন্দর। চাচা, এটা কত বললো? কত বললো? বলবেন না চাচা, রাগ করছেন আমার উপর।
না না না, 55,000, 56, 57, 58।
কত বললো চাচা সর্বোচ্চ? 58 পর্যন্ত উঠছে দাম, আপনি দেননি?
না,
কত?
আমার টার্গেট 62।
60-এর মধ্যে হয় না?
না,
62,000। 58 বলে 62,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু।
58 বলে। বয়স কেমন হবে চাচা? 6 মাস? ওই রকমই বয়স আছে, 6 মাস। এইটা বড় ভাই কি দাম বলতেছেন? কত বললেন ভাই একটু বলবেন? 54.5। আর আপনি? 60, 62। 54.5 বলে 62,000 টাকায় বিক্রি করতে চাই। দাম বলে কিন্তু 54,500। চাচা লাস্টে কত দেওয়া যাবে? 60। লাস্ট টার্গেট 60। তবে শাহীওয়াল গরু প্রচুর পরিমাণে কিন্তু আজকে কেনা হয়েছে, ব্যাপারীরা অনেকেই গরু কিনছে। আচ্ছা আমরা দেখি এই পাশে চলে যাই,
কলিও ভালো আছে।
সম্ভবত দাম চলতেছে। কত বললেন মুরব্বী? হ্যাঁ 41। উনি কত চায় চাচা? 45। 45 আর 41, 45 আর 41, এইটা দেখা দেখি চলতেছে কিন্তু। বড় ভাই তাহলে একটাই নিয়েছিলেন হাটে? 5টা, 4টা বিক্রি হয়েছে আর 2টা আছে। হবে না, হবে না, আশা করা যায় হবে না, হবে না, ক্যাশ ওঠে না। কত নায়ক কত? হ্যাঁ নায়ক কত? নায়ক কত স্যার? 52। সর্বোচ্চ দাম কত বললো?
4000 5000।
45। কত হলে দিতেন?
আট আছে ভাই।
8, 48, 48।
এ পাশে যাব, এ পাশে একটা দেখতেছি খুবই সুন্দর গির। ভালো আছেন? কি বিক্রি করবেন না ওইদিকে মন গিয়েছে আপনার?
বিক্রি করার জন্য আনছি।
কত বলে? কত বলে?
দাম বলছিল 67, এই 57,000।
বলছিল আগে, দেননি, তাহলে এখন
হ্যাঁ হ্যাঁ, প্রথমে না, এখন দাম যাচ্ছে 6,000, 56।
56। দেওয়ার মন কি আছে?
না, আমার তো ঘাটতি আজ আছে।
এখনো নাই, ঘাটতি হয়ে যাচ্ছে। কয় টাকা ঘাটতি হবে মন থেকে বলেন?
না হইলে 2-2.5 হাজার।
57 না 56?
57 করছিল
যদি 57 দেন তাহলে কত ঘাটতি হবে? 1000।
বলছে না। হ্যাঁ,
58 কিনাই আছে। তাহলে এখন লাস্ট কেমন কি হলে দিবেন বলেন?
এখন লাস্টে 5,000 দাম বলতেছে।
55। তাহলে 56-র মধ্যে হয়ে যাবে। দেখি চাচা, এইটা কিন্তু একটু সরবেন, একটু একটু। এই যে এইটা উনি 56,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই, 55,000 টাকা পর্যন্ত দাম বলছে। আগে দাম বলছিল 57, কিন্তু উনি দেয়নি, এখন 55 হলেও দিতে চাই। তাহলে এইটাই হাটের নিয়ম, আগে বেশি বলে পরে কম বলে। আচ্ছা, এর মধ্যে বেচা কেনা করতে হয়। ঠিক আছে, আফতাবগঞ্জ হাট থেকে দেখলেন শুনলেন আপনারা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।